আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মা কুকারিজের নতুন একটি ভিডিওতে।
হাফ লিট।
তো দর্শক, এখানে কিন্তু চমৎকার চমৎকার ডিনার সেট এবং প্লাস সার্ভিং সেটের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে দেখে শুনে নিতে পারবেন। এবং আজকে কিন্তু চমৎকার কিছু ইউনিক আনকমন 2025 সালের নতুন নতুন কালেকশনগুলো কিন্তু দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তবে আজকে যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখানোর জন্য মা কুকারিজের পক্ষ থেকে আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা একটু কি দিয়ে শুরু করবো? আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন নিয়ে আসছেন মা বোনদের জন্য। দেখেন দর্শক বন্ধুরা, বিভিন্ন ধরনের serving set এবং দেখেন কালেকশনগুলো অসাধারণ, মাথা নষ্ট করা কালেকশন। তো কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে শুরু করব টার্কিশ কিছু হাড়ি সেট দিয়ে।
আচ্ছা তার্কিশ,
হ্যাঁ, এই টার্কিশ হাড়ি সেটগুলো দিয়ে শুরু করব।
আচ্ছা তার্কিশ হাড়ি সেট না?
এগুলো আসছে, হ্যাঁ, একদম নিউ কালেকশন, 2025 সালের লেটেস্ট কালেকশন, যেগুলো আপনার চুলায় দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হুম হুম হুম, লেটেস্ট কালেকশন।
এইখানে কোম্পানি এগুলো চুলায় দিয়ে রান্না করা যায়।
ও এগুলো চুলায় দিয়ে রান্না করা যাবে?
এবং কি এটা আরেকটা সুবিধা করে দিচ্ছে, আপনি যদি বাসায় ইন্ডাকশন চুলা থাকে, যেটা কারেন্টের চুলা, সেই চুলা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
ইন্ডাকশন বেস করা আছে এবং কি ডাইরেক্ট সরাসরি আপনি গ্যাসে দিতে পারবেন।
গ্যাসে দিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 4 পিসের সেট আসছে, এটা টার্কিশ।
ও চমৎকার। আর কাজগুলা দেখি কিরকম, টেকসই হবে তো?
এই যে ভাই, অনেক টেকসই, অনেক হেভি, মজবুত।
বডিটা কি সিরামিকের?
এটা হলো সিরামিক এনামেলের বডি বলে এটা।
এনামেল বডি, সিরামিক এনামেলের বডি।
হ্যাঁ, এনামেল বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লিডও আছে।
আর এই যে কালারগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ আপনার রোজ গোল্ড কালার বলে আর কি।
হুম, রোজ গোল্ড কালার হবে।
হ্যাঁ, এই কালারগুলোর গ্যারান্টি আছে 10 বছর।
ওকে, মানে মোট কথা হচ্ছে কুক প্লাস সার্ভ দুই ধরনের কাজই এটাতে করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, দুটোটাই করতে পারবে, এটা দুটোটাই করা যাবে।
দেখেন সার্ভের জন্য কত সুন্দর।
এটা টেবিলে সার্ভ করতে পারবে। এটা 4 সাইজের 4টা হবে।
আচ্ছা, চারটা সাইজের। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল বা সেট নিতে হবে না সিঙ্গেল?
হ্যাঁ, 4টা সাইজের। এগুলো সিঙ্গেল পাওয়া যায় না, এগুলো মূলত সেট বিক্রি করে আমরা, সেট হিসেবে বিক্রি হয়।
সেট হিসেবে নিতে হয়। আচ্ছা ঠিক আছে, চারটা সাইজের একটা সেট। আচ্ছা, 4 পিসের।
জি, 4 সাইজের একটা সেট।
আচ্ছা ঠিক আছে। তো এটার মধ্যে কি কি ডিজাইনের মধ্যে আছে?
এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 5 পিসের সেট।
এটা হচ্ছে 5 পিসের।
হ্যাঁ, 5 পিসের, এটা হচ্ছে সবচেয়ে বড়টা। এই যে সবচেয়ে,
বড়টা 5 পিসের মধ্যে এটা সবচেয়ে বড়টা।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
ওকে, হুম,
এবং কি এটা আপনি রান্না করতে পারবেন, কিন্তু এটা সরাসরি গ্যাসে দিতে পারবেন, কিন্তু আপনার এই যে ইলেকট্রিক যে ইন্ডাকশন চুলা সেটা দেওয়া যাবে না, ইনফ্রারেড চুলা দিতে পারে, ইনফ্রারেডে দেওয়া যাবে।
ইলেকট্রিক চুলা দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনফ্রারেডে দিতে পারবেন। ওকে, তো এটার আরও চারটা সাইজ আছে, ছোট সাইজ। দেখেন দর্শক, আমরা এক এক করে দেখাচ্ছি, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। তারপর হচ্ছে আরেকটা 3 পিসের।
এটা হচ্ছে 3 পিসের সেট, 1 2 3, এই 3 পিসের সেট,
আচ্ছা, মানে ঢাকনা সহ যদি ধরি তাহলে হবে 6 পিস, 6 পিসের।
6 পিস। হ্যাঁ, আর এটাও কিন্তু আপনার জি
আচ্ছা, এটা আবার সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। দেখেন ইন্টিগ্রেট দেওয়াই আছে। হ্যাঁ,
কী কী চুলা দিতে পারবে সব দেওয়া আছে, 3 সাইজের 3টা, 6 পিস।
এটা হচ্ছে ঢাকনা সহ 6 পিসের সেট। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 5 পিসের 10 পিস।
আর এটা হচ্ছিল 5 পিসের সেট, ডাকনা সহকারে 10 পিস, ঠিক আছে।
ওকে, দেখেন কত সুন্দর,
এটা আপনার হচ্ছিল ইনফ্রারেড চুলায় দেওয়া যাবে, হ্যাঁ, গ্যাসের চুলায় দেওয়া যাবে, কিন্তু ইন্ডাকশন চুলায় দেওয়া যাবে না।
ইনফ্রারেড চুলা দেওয়া যাবে। আচ্ছা, ইন্ডাকশনে চলবে না, কারণ ইন্ডাকশন বেস করা নাই এটা।
এটাও 5 পিসের সেট না।
আচ্ছা ঠিক আছে, দেখেন চমৎকার একটি সেট। আচ্ছা, তারপর হচ্ছে ডুয়েল পাখি সেট নাকি?
তারপর এটাও আছে 5 পিসের সেট, দোয়েল পাখি। হ্যাঁ, দোয়েল পাখির ডিজাইন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার করছে, এটা খুব সুন্দর।
ওকে, দেখেন কত সুন্দর। রাইট।
এটাও 5 পিসের সেট।
অসাধারণ।
এটা আপনার হচ্ছে ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা দিতে পারবেন এবং গ্যাসের চুলা দিতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে 5 পিসের সেট।
5 পিসের সেট, ওকে।
হ্যাঁ, তারপর আরেকটা আছে ইউনিক ডিজাইন, এটা হচ্ছে আপনার হলো 3 পিসের সেট।
3 পিসের সেট, ওকে।
হ্যাঁ, একটা ছোটোর ভিতরে 3 পিসের সেট।
হুম হুম
এটা কিন্তু আপনার যে ইনফ্রারেড চুলা দিতে পারবে এবং গ্যাসের চুলা দিতে পারবে।
গ্যাসের চুলা দিতে পারবে, মজবুত, ওকে, ঠিক আছে, চমৎকার।
এই মালগুলো কিন্তু অনেক মজবুত করছে, অনেক হেভি করছে, ঠিক আছে,
এটা হচ্ছে এই 3 পিসের একটা সেট, ওকে।
3 পিস। তারপরে একটা আছে, এটা হচ্ছে, এটাও 3 পিসের সেট।
তারপরে হচ্ছে ছোট ছোট ফুলের মধ্যে 3 পিসের সেট একটা দেখাই।
এই যে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, সেটা এখানে নাই।
এই যে দেখেন কত সুন্দর।
এটা কেউ যদি চায় আমরা ডিজাইনটা দেখাতে পারবো। হ্যাঁ, এটাও আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, ইউনিক ডিজাইন। আপনারা স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা ছবি পাঠিয়ে দিবে, ঠিক আছে, যার যার লাগবে।
এই যে
আচ্ছা, এরপর
এটাও আপনার হচ্ছিল, এটাও কিন্তু আপনার এই যে ইন্ডাকশন চুলা ইউজ করা যাবে, ইনফ্রারেড চুলা ইউজ করা যাবে, গ্যাসের চুলা ইউজ করা যাবে।
আচ্ছা, এটাও ইন্ডাকশন।
এটা তো ইন্ডাকশন বেস করা আছে।
আচ্ছা, সব ধরনের চুলায় দিতে পারবেন।
হ্যাঁ, এটা লাকড়ির চুলা এগুলো ইউজ হয় না।
লাকড়ি চুলায় না দেওয়াটাই বেটার, কারণ যেহেতু কালি হবে, লাকড়ি চুলায় না দেওয়াটাই বেটার মনে করি আমি।
হ্যাঁ, লাকড়ির চুলা এগুলো ইউজ হয়। এগুলো সবগুলো আপনার হচ্ছিল সবগুলা গ্যাসের চুলা প্লাস আপনার হলো ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, এগুলো ব্যবহার করা যাবে।
তারপর ইন্ডাকশন চুলা। আচ্ছা আচ্ছা, তারপরে ছোট, খুবই কিউট, দেখেন কিউটের ডিব্বা, দেখেন কিউটের ডিব্বা বলা চলে এটাকে।
আর এটা আছে ছোটোর মধ্যে 3 পিসের সেট, একদম কিউট।
হ্যাঁ, ওকে,
এটা আসলে কিউটের ডিব্বা, এগুলি একদম নতুন আসছে 2025 সালের লেটেস্ট কালেকশন, এগুলো বাজারে নিয়ে আসছে আমরা নতুন।
লেটেস্ট কালেকশন, ওকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো তো ইন্ডাকশন চুলায় দেওয়া যাবে না, ফ্লোরাল ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর।
তারপর এই একটা ডিজাইন আছে, এটা হলো হ্যাঁ সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন, এই যে দেখছেন একদম নিউ ডিজাইনের, এগুলো কিন্তু চুলায় দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, রাইট, ওকে, চমৎকার।
তবে আপনার হচ্ছে গ্যাসের চুলা থেকে বিরত থাকাই ভালো। দেখা যায় গ্যাসের চুলা যদি ইউজ করেন তাহলে 10 বছর ইউজ করবেন, যদি গ্যাসের চুলা ছাড়া ইউজ করেন তাহলে আপনার 20 বছর ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 20 বছর ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেটেস্ট।
আর এখানে আরেকটা জিনিস আসছে একদম লেটেস্ট আনকমন। হ্যাঁ, এগুলো হচ্ছে 3 পিসের একটা সেট।
আচ্ছা দেখেন 3 পিস, এগুলো কি কাজ করে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্যুপ, কারি এই ধরনের আইটেম সার্ভ করার জন্য, সার্ভিং ডিশ এগুলো।
ও, সার্ভিং করার জন্য ফুটবল ডিজাইনের মধ্যে নাকি?
হ্যাঁ, একদম নিউ ডিজাইন, 2025-এর লেটেস্ট কালেকশন।
আচ্ছা, নিউ ডিজাইন।
এটার ভিতরে 3টা সাইজ হয়, এটা হচ্ছে সবচেয়ে বড়টা, ঠিক আছে।
বড়টা ডিজাইনটা এরকম করছে, আমরা গ্লোব দেখি না, পৃথিবী দেখানোর জন্য গ্লোবের মতো কিন্তু দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম আনকমন ডিজাইন।
দেখেন,
এটা এ একটা সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর এ একটা সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ।
হুম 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 আচ্ছা দেখেন, এই যে দেখেন কত সুন্দর
এখানে আবার আরেকটা সুবিধা করে দিয়েছে, আপনার বাসায় যদি স্পুন থাকে, স্পুন আপনি এটার ভিতরে রাখতে পারবেন।
স্পুন রাখার জন্য।
হ্যাঁ
আচ্ছা, আর তার মানে হচ্ছে এগুলো শুধু সার্ভের জন্য, আমরা চুলা টুলায় দিব না।
হ্যাঁ, সার্ভের জন্য না, এগুলো চুলায় দেওয়া যাবে না, এগুলো সুন্দর একটা ব্যাচ দিয়ে দিছে, এগুলো চুলায় দিলে আপনার দেখা যায় কালো হয়ে যেতে পারে গ্যাসের দাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট। এগুলো তো সিঙ্গেলও নিতে পারবো না, সেট
এটাও 3 পিসের সেট, চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে, কিন্তু সিঙ্গেল নিলে একটু কস্ট বেশি পড়ে, ঠিক আছে।
3 পিসের সেট, সিলভার কালার, কস্ট বেশি পড়বে দেখা,
সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করি সেটটা নেওয়াই বেটার হবে, ঠিক আছে।
রাইট।
এটার মধ্যে আরেকটা আছে ইউনিক, একদম গোল্ডেন ডিজাইন।
গোল্ডের মধ্যে, হ্যাঁ, আচ্ছা, একটা আছে সিলভার আর একটা আছে গোল্ডের মধ্যে, ওকে, দুইটা কালার আছে,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই, হ্যাঁ এগুলো কিন্তু সবগুলা কালার গ্যারান্টি পাবেন আপনি, ঠিক আছে।
ওকে।
এগুলা কালার কখনো যদি কিছু হয়ে যায়, এটা আপনি 20 ইয়ার্স গ্যারান্টি আছে, 20 বছরের কালারের গ্যারান্টি।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি, ওকে, ঠিক আছে, তিনটা সাইজ হবে।
হ্যাঁ, এটারও তিনটা সাইজ, সেম সাইজ, যে সাইজটা দেখাইছি এটা সেম সাইজ।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদের জন্য অসাধারণ কালেকশন।
তারপরে এখানে আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে এটা হলো সার্ভিং ডিশ প্লাস হটপট। এটা আপনার খাবারটা গরমও থাকবে প্লাস আপনি টেবিলে সার্ভও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সার্ভও করতে পারবেন। দেখেন কতটা ইউনিক করেছে, খুবই সুন্দর করেছে কিন্তু এটা।
এটা আপনার হ্যাঁ, এটা 18 ঘন্টা গরমের আমরা গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে।
ওকে, হুম
এটা তিনটা সাইজের করে থাকে কোম্পানি। একটা হচ্ছে আপনার এই যে 2500 ml, তারপরে হচ্ছিল একটা হচ্ছে 2000 ml, তারপরে একটা হচ্ছে আপনার 1500 ml।
হুম 2000 ml,
এই হচ্ছে তিনটা সাইজের করে থাকে, ঠিক আছে।
1500 ml হবে। 3 পিসের একটা সেট দেখেন।
হ্যাঁ, তারপর এই একটা আইটেম আছে, এটা হচ্ছে হলো সার্ভিং বোল প্লাস আপনার হটপট।
আচ্ছা ঠিক আছে। হুম, হটপট।
এটাগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইন, 2025 সালের লেটেস্ট কালেকশন।
হুম, ওকে।
এগুলো আপনার তিনটা সাইজ, এটা হচ্ছে 1500 ml, এই মিডিয়ামটা হচ্ছে আপনার হলো 2000 ml, আর এই বড়টা হচ্ছে হলো 2500 ml।
হুম, 2000 ml,
হ্যাঁ, এটার লিড আছে, লিডটা ভিতরে আছে, হ্যাঁ আমি লিডটা দিইনি, ঠিক আছে।
2500 ml হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবগুলাতে লিড থাকবে। ওকে, তো আমরা ডিসপ্লের জন্য এইভাবে রাখছি। ওকে, তারপরে কিন্তু এই যে দেখেন
হ্যাঁ, তারপরে একদম লেটেস্ট 2025-এ যেটা আপনার জুন কালেকশন, জুন মাসের কালেকশন এটা।
জুনের একদম লাস্ট আপডেট।
হ্যাঁ, একদম লাস্ট আপডেট এটা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার রাইস প্লেট, শুধু রাইস প্লেট।
রাইস সার্ভিং প্লেট।
হ্যাঁ, এটা হচ্ছে রাইস প্লেট, রাইস টাইস খাওয়ার জন্য রাইস প্লেট।
রাইস টাইস খাওয়ার জন্য রাইস প্লেট। ওকে, কয় পিসের সেট এটা ভাইয়া?
এটা হচ্ছে মূলত ইন্ডিভিজুয়াল আইটেম। আর যদি সেট কেউ কিনতে চায় তাহলে এটা সেট হবে 16 পিসের সেট।
16 পিসের সেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 16 পিসের সেট আছে, নিতে পারবেন।
কেউ যদি 16 পিসের নিতে চান সেটাও দেওয়া যাবে,
আবার কেউ যদি আলাদাভাবে এই প্লেটটা নিতে চান, হ্যাঁ সিঙ্গেল, যে আমি 6 পিস প্লেট নেব, সেটাও নিতে পারবেন।
সিঙ্গেল সিঙ্গেল। মনে করেন মেহমান আপ্যায়নের জন্য বিভিন্ন আইটেম দিলেন, ঠিক আছে, ফ্রুটস দিলেন অথবা রাইস বেড়ে দিলেন, ঠিক আছে, ছোটটাও আছে।
জি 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 জি। আবার কেউ যদি চায় হাফ প্লেট নিতে, হাফ প্লেটে নেওয়া যাবে। আবার এটা হচ্ছে রাইস ডিশ, এটা রাইস ইউজ করতে পারবে, রোস্টে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রাইস ডিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর তিনটা কালার
এটা মূলত হচ্ছে তিনটা কালার, এই একটা গ্রিনের মধ্যে, তারপরে একটা হচ্ছে পার্পেলের মধ্যে, একটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। গোল্ডেনটা হচ্ছে আরো গর্জিয়াস।
গোল্ডেনের মধ্যে দেখেন।
কেউ যদি এটা ডেকোরেশন করে এই 6 পিস সেটটা, আপনার তার শোকেসটা একদম গর্জিয়াস লাগবে, ঠিক আছে।
অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে।
এটা সম্পূর্ণ দুবাই ডিজাইন এগুলো, ঠিক আছে।
সম্পূর্ণ দুবাই, দুবাইয়ের serving set নাকি?
হ্যাঁ, এগুলো দুবাই ডিজাইন।
ওকে, তো আরেকটা আছে একটু গর্ত টাইপের ডিপ
তারপর এটা হচ্ছে হলো কারি বোল বা বলি আমরা স্যুপ বোল, কারি বোল, এই ধরনের আইটেম করার জন্য।
কারি বল।
এটা থাকবে তিনটা সাইজের, শেপটা একদম লেটেস্ট শেপ।
আনকমন জিনিসের মধ্যে সার্ভ করতে পারবেন। দেখেন লেটেস্ট শেপ, তিন সাইজের তিনটা,
এই যে তিন সাইজের তিনটা থাকবে। এটা প্রত্যেকটা কালারের এরকম করে 3 পিস সাইজের সেট আছে, যেমন এই গ্রিন কালারটা, হ্যাঁ এটার মধ্যে করে এরকম কালার আছে, ঠিক আছে।
মানে এটার মতো করে। আচ্ছা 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 ঠিক আছে, অসাধারণ।
এই যে একদম ইউনিক কালেকশন।
এটার মধ্যে গোল্ডও আছে, গোল্ডের কালারও আছে, গোল্ডেনটাও আছে, দেখেন অসাধারণ।
হ্যাঁ, গোল্ডেনটাও আছে এরকম সেট, প্রত্যেকটা কালারেরই সেট আছে।
হুম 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 চমৎকার। এখন ভাইয়া আমরা একটু প্রাইজে যাব।
এখন আমরা হ্যাঁ প্রাইজে আমরা যেখান থেকে
দর্শক বন্ধুরা অনেকক্ষণ ধৈর্য ধরে আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালেন আপনারা, কে কোনটা রেখে কোনটা নিবে। আসলে আমরা এখন প্রাইজে যাব, প্রাইসটা বলে দিব, দর্শকদের নিতে সুবিধা হবে।
কুকারিজ মানে লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
ঠিক আছে দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যা দেখালাম সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঘরে বসে নিতে পারবেন। তো প্রাইসটা কোথায় থেকে শুরু করবো ভাইয়া?
প্রাইসটা এখান থেকে যেহেতু শুরু করেছি আমরা এখান থেকে প্রাইসটা বলবো।
এটা 4 পিসের একটা সেট এটা।
এইটা 4 পিসের সেট, 1 2 3 4, এই 4 পিসের সেট একদম ফিক্সড প্রাইস, যেটা আমাদের হোলসেল প্রাইস 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকা।
এই 4 পিস, হ্যাঁ এই 4টা 14,000 টাকা।
ওকে ওকে, তারপর হচ্ছে 5 পিসের সেট যেটা
আর এটা হচ্ছিল 5 পিসের সেট, হ্যাঁ এই 5 পিসের সেটটা আমরা রেট দিচ্ছি মাত্র 10,800 টাকা, 800 টাকা, হ্যাঁ 5 পিস।
10,800 টাকা, 5 পিস। আচ্ছা, তারপর 3 পিসের যেটা আছে, যে দেখেন,
আর এই 3 পিস সেট, এটা 1 2 3, এই যে 3 পিসের সেটটা,
দেখেন কত সুন্দর ডিজাইন। ওকে,
এই সেটটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 8,800 টাকা, 8,800।
অনলি মাত্র 8,800 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা, তারপর পাশাপাশি যেটা আছে,
আর এখানে যে এই 5 পিসের সেটটা আছে, এই সেটটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র একদম 4,500 টাকা।
4,500 টাকা এই 5 পিস, মানে লিড সহ গণনা করলে 10 পিস।
হ্যাঁ একদম 1 2 3 4 5, 10 পিস, লিড সহ 10 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এখান থেকে আসি আমরা এটা, হ্যাঁ এটারও প্রাইস দিচ্ছি 4,500 টাকা, 4,500 টাকা।
এই যে কুয়েল পাখি 4,500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে 3 পিস, যেটা হচ্ছে হ্যাঁ টার্কিশ এই মডেলটা, এটার প্রাইস দিচ্ছে আমরা হলো 7,500 টাকা, 500 টাকা।
3 পিস। আচ্ছা আচ্ছা, তার্কিশ মডেল সম্পূর্ণ। ওকে দেখেন 7,500 টাকা। ওকে,
তারপরে এটা 3 পিস, এটা হ্যাঁ এই 3 পিস আমরা দিচ্ছি 8,500 টাকা।
3 পিসের, এই যে এটা 3 পিস হচ্ছে 8,500 টাকা।
1 2 3, হ্যাঁ 3 পিস 8,500।
আচ্ছা, তারপর হচ্ছে কিউটের ডিব্বা,
হ্যাঁ এই কিউটের ডিব্বার প্রাইস দিচ্ছি একদম পানির দামে মাত্র 2,200 টাকা, 200 টাকা।
অনলি মাত্র 2,200 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু সীমিত।
এটাও সেম প্রাইস 2,200 টাকা,
আর যে আচ্ছা, এটা হচ্ছে 2,200 টাকা মাত্র।
200 টাকা।
ওকে, তারপর আমরা ফুটবল দেখবো, ফুটবল।
আর এই ফুটবল বলি বা গ্লোব বলি, যেটাই বলি, এটা তিন সাইজের তিনটার প্রাইস হচ্ছে ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, একটা সিলভার একটা হচ্ছে গোল্ডেন।
গোল্ডেন সিলভারটা হচ্ছে 8,500 টাকা, আর গোল্ডেনটা হচ্ছে 8,800 টাকা, 300 টাকা ডিফারেন্স।
ওকে, 8,500 টাকা, 8,800 টাকা, 300 টাকা ডিফারেন্স হবে।
হ্যাঁ সিলভারটা 8,500, গোল্ডেনটা 8,800 টাকা।
ওকে, 8,800। ওকে, চমৎকার। তারপর হচ্ছে হটপটের কালেকশন,
তারপরে যে হটপট সেটটা আছে, এটা হচ্ছে তিন পিসের সেট 6,500 টাকা মাত্র, 500 টাকা,
6,500 টাকা। একটা হচ্ছে 1500 ml, 2000 ml, আর একটা হচ্ছে 2500 ml।
2500 ml।
ওকে, 6,500 টাকা।
এটা সেম প্রাইস 6,500 টাকা। হ্যাঁ আর এবার আসি আমরা প্লেটের, হ্যাঁ সার্ভিং প্লেটের ভিতরে এই প্লেট পার পিস হচ্ছে ফিক্সড প্রাইস 1200 টাকা পিস, 1200 টাকা পিস।
ওকে, তারপর হচ্ছে সুন্দর দুবাই সার্ভিং ডিশ, এক একটা 1200 টাকা। আচ্ছা, বড়টা ছোটটা একই দাম নাকি?
না এটা হচ্ছে রাইস ডিশ, এটার দাম হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 2050 টাকা।
ও, এটা হচ্ছে বড়টা।
হ্যাঁ
আচ্ছা, মাঝারোটা কত বললেন?
মাঝারোটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা,
আর রাইস ডিশের প্রাইসটা একটু সিঙ্গেল সাধারণত বেশি হয়ে থাকে সব ডিনারের ক্ষেত্রে, এটাও সেম একই।
আচ্ছা, তারপর ছোটটা যেটা দেখলাম
এটা হচ্ছে, আর যেটা হাফ প্লেট আছে এটা হলো 6 পিস, হ্যাঁ এটা হলো পার পিস হচ্ছে 1000 টাকা ফিক্স।
শর্ট প্লেট যেটা। আচ্ছা আচ্ছা, আমরা যদি চাই এটাতে দর্শকরা 6 পিস করে একটা সেট নিবে, ঠিক আছে, সেক্ষেত্রে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 সেক্ষেত্রে নিতে পারবে।
ওই যে ডিনার সেটের প্লেটের মতো করে।
জি জি, এটা মূলত 6 পিস করে সেট নিতে হবে, কেউ যদি এক পিস বলে এক পিস দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা দেখালাম আর কি।
হ্যাঁ আমরা এক পিস দেখালাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে তিনটা কালার, দেখেন এই যে তিনটা কালার দেখিয়ে দিলাম।
আর আর কারির জন্য এই তিনটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
এরপর হচ্ছে কারির জন্য
500, এই 3 পিস, 1 2 3।
4500 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কালারের রেটে কোনো ডিফারেন্স নেই, সবগুলা কালারের সেম প্রাইস।
সেম কালারও সেম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে, চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য আলমগীর ভাইকে ধন্যবাদ। তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে, এই যে অ্যাড্রেসটা নেন এদিকে। তো যারা আসতে যাচ্ছেন সরাসরি এই ঠিকানায় চলে আসবেন, অ্যাড্রেসটা বলে দেন।
সেটা হচ্ছে আমাদের দোকানের নাম মা ক্রোকারিজ, 332 নিউ সুপার মার্কেট, গলি নং 14, গেট নং 14, নিউ মার্কেট কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার বা বিকাশ নাম্বার, এটাও একই, এটাও বিকাশ নাম্বার, নগদ নাম্বার সব আছে।
হুম হুম, সব আছে।
কেউ যদি আমাদের অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা রাইট, চমৎকার।
বর্তমানে দেখা যায় অ্যাডভান্সের ক্ষেত্রে অনেক সময় অনেকে প্রতারণার শিকার হচ্ছে, তো আমরা সেই প্রতারণা যেন কেউ না করতে পারে, না হয়, সেই জন্য আমরা সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া আমরা মাল ডেলিভারি দিই।
রাইট রাইট রাইট।
মালটা বাসায় চলে যাবে, বাসায় মালটা বুঝে পাবে, তারপর টাকাটা আমাদেরকে পেমেন্ট করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দর্শক, চমৎকার সুন্দর সিস্টেমে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। যারা সরাসরি আসবেন, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে কিন্তু আপনারা।